প্রিয় ভোলাবাসী, আপনাদের সকলকে 2025 সাল নববর্ষের শুভেচ্ছা। আমরা দেখাচ্ছি ভোলা সমিতি ঢাকার যেই ভোলা সমিতি ভবন, সেই ভবনেই আজকে 1 জানুয়ারি 2025 উদ্বোধন করা হলো ভোলা সমিতি ঢাকার জায়গায় বহুতল মার্কেটের নিচতলা। আপনারা দেখতে পাচ্ছেন ভোলা সমিতি ঢাকার ভবনের সামনে, বহুতল ভবনের সামনে এখানে হচ্ছে গাড়ি রয়েছে এবং হচ্ছে ভিতরে সাজসজ্জার অনেক কিছু রয়েছে এবং হচ্ছে ভিতরে যে প্রায় 26টি, 25টির মতো দোকান রয়েছে, সেই 25টি দোকান দিয়ে হচ্ছে আনুষ্ঠানিক যাত্রা শুরু করা হয়েছে, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। ভোলা সমিতি ঢাকা 1962 সালে প্রতিষ্ঠিত। এই সমিতিটি প্রায় দীর্ঘ 60 থেকে 62 বছর পর্যন্ত হচ্ছে এই সমিতির নিজস্ব কোনো ভবন ছিল না। সেই নিজস্ব জায়গায় প্রায় 4 কাঠা জায়গা, সেটি হচ্ছে ঢাকার বঙ্গবাজারে অবস্থিত। সেখানে হচ্ছে দীর্ঘ 2 বছর পর্যন্ত, 2023 সালে উদ্বোধন করে 24 সাল পর্যন্ত, দীর্ঘ 2 বছর পর্যন্ত কাজ শেষে আনুষ্ঠানিকভাবে নিচতলা অনানুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে। আমরা সেটি দেখাচ্ছি। ভোলা সমিতি ঢাকার জায়গাটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যেই বঙ্গবাজার মার্কেটটি এবং গুলিস্তান যে পুলিশ হেডকোয়ার্টার সেটি দেখা যাচ্ছে এবং পাশে মেয়র হানিফ ফ্লাইওভার সেটি আমরা দেখতে পাচ্ছি, গাড়ি যাতায়াত করছে। এবং মেয়র হানিফ ফ্লাইওভারে আপনারা যারা যাতায়াত করেন তারা ভোলা সমিতি ঢাকার আর সেই ভবনটি বরিশাল প্লাজা, সেটির পাশে আপনারা গোল্ডেন প্লাজা, বরিশাল প্লাজার পরে আর সেটির মাঝেই হচ্ছে এই জায়গাটি অবস্থিত এবং সেটি দেখতে পাচ্ছেন। এবং আমরা ভোলা সমিতি ঢাকার যে হচ্ছে নিমতলি ঢাকা মেডিকেল, সেই ঢাকা মেডিকেলের পাশে নিমতলি দিয়ে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্লাইওভার, সেই ফ্লাইওভারটি আর সেটির নিচে হচ্ছে অবস্থিত। এবং এখানে ঘোড়ার যে গাড়িগুলো থাকে ফ্লাইওভারের, মেয়র হানিফ ফ্লাইওভারের, সেটির পাশে হচ্ছে ভোলা সমিতি ঢাকার হচ্ছে ভবন অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন ভোলা সমিতি ঢাকার দোকান ভাড়া চলছে এবং এখানে মালিক পক্ষ এবং তাদের যোগাযোগের জন্য একটি নাম্বার দেওয়া হয়েছে। এবং ভিতরে আজকে হচ্ছে 1 জানুয়ারি 2025, ভিতরে আমাদের ভোলা সমিতি ঢাকার সম্মানিত সভাপতি, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের সাবেক প্রো-ভিসি অধ্যাপক ডক্টর মাকসুদ হেলালি স্যার, তিনি যন্ত্র প্রকৌশলী বিভাগের অধ্যাপক ছিলেন, তিনি ভিতরে রয়েছেন এবং আমাদের সাধারণ সম্পাদক তিনিও আসবেন, তিনি হচ্ছেন মোহাম্মদ মুকুল মোল্লা, তিনি আসবেন। তো আমরা শহীদুল হক মুকুল মোল্লা, আমরা তাকেও ধন্যবাদ জানাচ্ছি এবং সংশ্লিষ্ট আমাদের ভোলা সমিতি ঢাকার জয়েন্ট সেক্রেটারি, যিনি বাংলাদেশ সরকারের যুগ্ম সচিব ছিলেন, তিনি হচ্ছেন ইঞ্জিনিয়ার মোহাম্মদ ফারুক এবং আমাদের ভোলা সমিতি ঢাকার যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মামুনুর রশিদ, তিনিও হচ্ছে এবং তারা সহ আমাদের যে সংশ্লিষ্ট আমাদের ভোলা সমিতি ঢাকার মতিঝিল আঞ্চলিক কমিটির সভাপতি তুহিন ভাই, তিনি উপস্থিত আছেন এবং এটির সংস্কার কমিটির আহ্বায়ক হচ্ছে আমজাদ হোসেন, তিনি উপস্থিত আছেন আজকে। অনানুষ্ঠানিকভাবে যারা হচ্ছে এই দোকানগুলো ভাড়া নিয়েছেন তাদের পক্ষ থেকে হচ্ছে উদ্বোধন করা হয়েছে এবং অনানুষ্ঠানিকভাবে আগামী 10ই জানুয়ারি উদ্বোধন করা হবে এই ভোলা সমিতি ঢাকার। 10ই জানুয়ারির পরে উদ্বোধন করা হবে ভোলা সমিতি ঢাকার যেই স্থায়ী ভবন, সেটি আপনারা দেখতে পাচ্ছেন পাশে অনেকগুলো ভবন রয়েছে। সেই স্থায়ী ভবনের জায়গার পাশে দীর্ঘদিন পর্যন্ত অবহেলিত ছিল এই জায়গাটি, সেখানে হচ্ছে বহুতল ভবন নির্মাণ করা হয়েছে এবং পাশে আমরা অনেকগুলো ভবন দেখতে পাচ্ছি। তো আমাদের এই ভবনটি এবং ভোলা সমিতি ঢাকার আমাদের এই ক্ষুদ্র যাত্রাটি এটি অব্যাহত থাকুক এবং ভোলাবাসী তাদের প্রাণের জায়গা, প্রাণের সংগঠন ভোলা সমিতি ঢাকার এই ভিতরে যে উদ্বোধন করা হচ্ছে আজকে মিলাদের মাধ্যমে, যেই 25 জন হচ্ছে যারা দোকান ভাড়া নিয়েছেন তাদের ব্যবসা বাণিজ্য সুন্দর হোক। এবং ভোলা সমিতি ঢাকার আমরা জানি এটি প্রায় তিনতলা বিশিষ্ট একটি মার্কেট হতে পারে। এখানে প্রায় 75টির মতো মার্কেট থাকবে, ছোট ছোট দোকান থাকবে এবং সেখানে প্যান্ট, শার্ট, হচ্ছে গেঞ্জি এবং অন্যান্য জিনিস, কাপড়ের মার্কেট হিসাবে পরিচিত পাবে। এবং হচ্ছে এইখানে হয়তো তিনতলা পর্যন্ত হচ্ছে ভবন নির্মাণ করা হলে স্টিল স্ট্রাকচারের মাধ্যমে, তারপরে হচ্ছে এখানে হয়তো একটি অডিটোরিয়াম নির্মাণ করা হবে উপরে এবং সেইখানে ভোলা সমিতি ঢাকার মতিঝিল আঞ্চলিক কমিটির একটি জায়গা থাকবে। তো আমাদের এই ভোলা সমিতি ঢাকার দীর্ঘ 62 থেকে 63 বছর পর্যন্ত যেই দীর্ঘ স্বপ্ন যে ভোলা সমিতি ঢাকার নিজস্ব একটি ভবন হোক এবং সেইখানে হচ্ছে ভোলাবাসী, দ্বীপ জেলা ভোলাবাসী বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ জেলা, তারা মাথা উঁচু করে দাঁড়াক, সে আশা ছিল, সেই আশা প্রত্যাশা পূরণ হচ্ছে আজকে 1 জানুয়ারি 2025, 1 জানুয়ারি 2025 উপলক্ষে। এবং যারা এই ভবনের উদ্বোধনের সময় ছিলেন সাবেক সরকারের বাণিজ্যমন্ত্রী তোফায়েল আহমেদ এবং যিনি সাবেক পরিবেশ বন উপমন্ত্রী ছিলেন আব্দুল্লাহ ইসলাম জ্যাকব এবং সাবেক এমপি ছিলেন লালমোহনের নুরনবী চৌধুরী শাওন এবং আলী আজম মুকুল, যিনি বোরহানউদ্দিনের এমপি ছিলেন। আমরা তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং এইখানে যারা হচ্ছে নিরলসভাবে কাজ করছেন এই সংস্কার কমিটিতে এবং যারা সংশ্লিষ্ট ছিলেন এবং ভোলা সমিতি ঢাকার যে আমাদের মাটি কাটায় একটি নিজস্ব প্লট রয়েছে, প্রায় 4 কোটি টাকা দিয়ে সেটি ক্রয় করা হয়েছে এবং সেইখানে আমাদের নিজস্ব জায়গা রয়েছে।
আমরা এখানে বসে বরকতময় মুহূর্তে আপনার শাহী দরবারে দুখানা হাত উঠালাম। আল্লাহ, আমাদের প্রত্যেকের দুখানা হাতকে কবুল ও মঞ্জুর করে।
আল্লাহ, আমরা যা কিছু পাঠ করেছি, আল্লাহ, কোরআনে কারীমের আয়াত তিলাওয়াত করেছি, দুরূদ সালাম, জিকির আজকার পাঠ করেছি, ইয়া আল্লাহ, মেহেরবানি করে আপনি কবুল ও মঞ্জুর করেন। ইয়া আল্লাহ, আমরা এখানে যারা বসা আছি, আল্লাহ, আমরা প্রত্যেকেই আপনার কাছে ক্ষমা প্রার্থী। ইয়া আল্লাহ, আপনি আমাদের জীবনের প্রত্যেকের গুনাহ খাতাকে মাফ করে দেন, আমাদের পূর্বপুরুষদের গুনাহ খাতাকে মাফ করে দেন। ইয়া আল্লাহ, আমরা যারা এখানে বসা আছি, আল্লাহ, অনেকেই বিভিন্ন ধরনের সমস্যায় অসুখ বিসুখে ভুগতেছি। আল্লাহ, সকলকে আপনি সেহাত তন্দুরুস্তি দান করেন, সুস্থতা দান করেন, আরোগ্য করে দেন। ইয়া আল্লাহ, অনেকের বিভিন্ন ধরনের টেনশন আছে। ইয়া আল্লাহ, আপদ বিপদ মুসিবত থাকলে আপনি মেহেরবানি করে দূর করে দেন। প্রত্যেকের ব্যবসা বাণিজ্যের প্রতিষ্ঠানগুলোকে, এই মহৎ প্রতিষ্ঠানকে ইয়া আল্লাহ, আপনি মেহেরবানি করে নিজ কুদরতি হাতে হেফাজত করেন। সব ধরনের আপদ বিপদ মুসিবতের থেকে ইয়া আল্লাহ আপনি হেফাজত করেন। ইয়া আল্লাহ, আপনি নসিব করেন। ইয়া আল্লাহ, খাস রহম করম নাজিল করেন, বরকত নাজিল করেন। ইয়া আল্লাহ, আপনার কুদরতি হাতে ইয়া আল্লাহ এই মার্কেটকে ইয়া আল্লাহ অর্পণ করে দিলাম, সুপর্দ করে দিলাম। ইয়া আল্লাহ, আপনার কুদরতি হাতে ইয়া আল্লাহ আমরা দিয়ে দিলাম। ইয়া আল্লাহ, আপনার নিজ মেহেরবানিতে ইয়া আল্লাহ আপনি আমাদেরকে সকলকে সহায়তা দান করেন, প্রত্যেকটি দোকানকে আপনি হেফাজত করেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তুফাইলে যা কিছু বললাম, ইয়া আল্লাহ, সব কবুল মেহেরবানি করে পূরণ করে দেন। ইয়া আল্লাহ, আমাদের জীবনে, মরণে, কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে, হাউজে কাউসারে, প্রত্যেকটি ঘাটিতে ইয়া আল্লাহ আপনি আমাদের জন্য সহায়ক হয়ে যান। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তুফাইলে আমাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করেন। যা বললাম, যা বলতে পারিনি, যা বলার দরকার ছিল, ইয়া আল্লাহ আপনি সব কিছু বুঝেন, জানেন, সেই অনুযায়ী আল্লাহ আপনি আমাদের সাথে রহম করমের মুআমালা করেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তুফাইলে আমাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করেন। ইয়া আল্লাহ, আপনি তাইয়্যিবা নসিব করেন। আমাদেরকে প্রত্যেককে যথাযথভাবে নামাজের সময় মতো নামাজ পড়ার তৌফিক দান করেন। আপনার হুকুম আল্লাহ দোকানদারি করার সাথে সাথে যাতে পালন করতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, আমরা আপনার কাছে রহম করম চাইতেছি, মেহেরবানি করে ইয়া আল্লাহ আপনি আমাদের সকলের উপর ইয়া আল্লাহ রহম করেন, ইয়া আল্লাহ রহম করেন, ইয়া আল্লাহ রহম করেন। আমিন। ওয়ারহামনা মাআহুম। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.
ভোলা সমিতি ঢাকার সকল সদস্যকে ভোলা সমিতি ঢাকার এই আনুষ্ঠানিক পথ চলা এবং তাদের এই অগ্রযাত্রাকে শুভেচ্ছা জানিয়ে 1 জানুয়ারি 2025-কে স্বাগত জানিয়ে শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। মোসলেউদ্দিন তরুণ, Bhola Tour 24.com, Dhaka. ধন্যবাদ সবাইকে।